হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আবারও বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি আজকে রাতে কী রান্না করব এটাও আমি এই ভিডিওটি শেয়ার করব। তো তার আগে আপনাদেরকে বাইরের লুকটা একটু দেখাচ্ছি। মানে রোদ চলে গেছে অলরেডি, সূর্য পশ্চিমে মানে চলে গেছে, ডুবে যাওয়ার সময় হচ্ছে। তো এখন ইব্রাহিম আসে না, ইব্রাহিম আসবে 6টার দিকে। এদিকে খেজুর গাছ, এটার থেকে আমার ছেলে আমার জন্য খেজুর খুঁজে খুঁজে আনে আমাকে খাওয়ানোর জন্য। ওইটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, এরকম আমরাও করতাম। এদিকে আমার ঘাসগুলা দেখেন কি অবস্থা। এখানে এই পাখির খাবার ধরছে, এগুলাই মূলত পাখিরা খায়। পাখিগুলা খেলতেছে। এই পর্যন্ত আমার অনেক পাখি মারা গেছে, এই দুইটাই আছে শেষ। গরমের জন্য, প্রচণ্ড গরম, তার জন্য পাখি মারা যায়। কি করব, আমরা সহ্য করতে পারতেছি না গরম, এরা কেমনি সহ্য করবে, এটাই কথা। তো সবাই দোয়া করবেন পাখির জন্য। আসলে যদি এই দুটোটাই মারা যায়, ইব্রাহিম অনেক কান্না করবে। তো আমি আজকে বানাবো চিকেন ফ্রাই করব ইব্রাহিমের জন্য, আমরাও খেতে পারি। এদিকে আমি দেশি মুরগির মাংস রান্না করবো, এখানে ডিম সহকারে। তো এদিকে আমি ইব্রাহিমের জন্য চিপস বানাবো, এদিকে আমি রোল বানাবো, এই যে মুরগির কলজা দিয়ে চিকেন রোল। আর আমি ডো মাখবো রোলের জন্য। এদিকে আমি সিদ্ধ পানি দিছি, আর এদিকে তেল বসাই দিলাম প্যানে। তো আপনারা আমার সাথে থাকেন গাইস, আমি আজকে সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সাথে থাকেন। তো বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। যে আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এদিকে চা বসালাম, বিকালে নাস্তা করবো। আমি চার মধ্যে এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। তো আসলে দুধ চার মধ্যে যদি এলাচ আর লবঙ্গ দেন, চাটা সুগন্ধটা অনেক ভালো হয়। আপনারাও খেয়ে দেখিয়ে একবার, অনেক স্বাস্থ্যকর। তো বন্ধুরা, চলে আসলাম চা খাইতে বাইরে বসে বসে। এই যে চা বানিয়ে ফেললাম, মুড়ি আর বিস্কিট দিয়ে চা খাবো। ইব্রাহিমের আব্বু চা খাওয়ার জন্য বসে থাকছে অনেকক্ষণ ধরে।
আমি সহ্য করতে পারি আল্লাহ, তুমি আমাকে এত
এই যে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি খাচ্ছেন? কফি? মিথ্যাবাদী। এই যে চা, চা। এদিকে ইব্রাহিমের আব্বু ইব্রাহিমের জন্য ওয়েট করতেছে, যে মাগরিবের আজান দিচ্ছে। আকাশটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এখন আসতেছে না ইব্রাহিম, আজকে অনেক লেট হয়ে গেছে, কি হয়েছে? এই যে ইব্রাহিম আসছে এখন, এই যে অনেকক্ষণ পরে খেলতেছে দৌড়াদৌড়ি করে। ওর ফ্রেন্ড একটা আছে নিচে, ওর সাথে খেলে। ওর ফ্রেন্ডটা অনেকক্ষণ ওয়েট করতেছে ওর জন্য, সাইকেল চালাচ্ছিল। অবশেষে ওর বন্ধুকে, ছোট্ট বন্ধুকে খুঁজে ফেল, কই দেখাই যাচ্ছে না। এদিকে আকাশে তাড়াতাড়ি চাঁদটা উঠে গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর নতুন চাঁদ। এটা কিসের চাঁদ আসলে আমি বলতে পারি না। আব্বু, তুমি আসছো? আজকে দেরি হয়েছে কেন? কি হয়েছে আজকে?
ফটো তুলছে।
ফটো তুলছে? এদিকে আমি রোলের ভিতরে দেওয়ার জন্য এই কলিজা আর মাংসগুলো কষাচ্ছি। এই যে দেখেন, এই যে ইব্রাহিমের জন্য চিপস ভাজতেছি, এই যে এগুলা ও চিপস খাবে।
আম্মু, আমি তোমার জন্য একটা জিনিস আনছি।
জি। কি আনছো দেখি তো? এই যে দেখেন বন্ধুরা, আমার ছেলে আমার জন্য কি আনছে আবার। প্রতিদিন আনে, ও নিচে খেলতে যায়, স্কুল থেকে আসি। এই যে।
আম্মু, এটা খাইয়ে দেখো।
জি। আচ্ছা। এই যে ইব্রাহিমের চিপ ভাজা হয়ে গেছে, এই যে দেখেন।
চলো, ভালো করে হয়।
নাও, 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 তোমার জন্য আম্মু চিপ ভাজছে, এগুলো খেয়ে যাবো। যে ইব্রাহিম।
Thank you.
Okay, welcome. Hello বন্ধুরা, আমার এখানে এই যে রোলের ভিতরে যেটা দিব, ডোটা রেডি হয়ে গেছে। এদিকে আমি স্কোয়ার সেট করে রোলের রুটিটা কেটে নিলাম। আর এদিকে এই যে চারপাশে লাগানোর জন্য একটা ডো তৈরি করে নিলাম পাতলা করে, নাইলে তেলে দিলে এই রোলগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য। তো আমি একে একে সব রোল এখন রেডি করে ফেলবো।